ভিউয়ার্স, টাকা ইনভেস্ট করে তো লাভ নাই। এই যে একশো কোটি টাকা ইনভেস্ট করে নমিনেশন কিনবে, কেনার পরে তো তারা ক্ষমতা যেতে পারবো না। এখন দেখেন রিক্সাওয়ালা, কাজের বুয়া, ঠেলাগাড়িওয়ালা, হ্যাঁ, তারপরে আবর্জনা পরিষ্কার তারা, কুলি, মেতর, হ্যাঁ, গ্রেজের যারা কাম করে, তারপরে আপনি গার্মেন্টসে যারা কাম করে, যত মানুষ আছে সব জায়গায় জিজ্ঞাসা করে দেখেন আপনারা, আমার কোনো সাপোর্ট না, আপনারা ব্যক্তি হিসেবে জিজ্ঞাসা করে দেন, পরিচয় না করে জিজ্ঞাসা করে দেখেন, সবাই বলে জামাতের ভোট দেবো। এই একটাই কারণ, তারা দুর্নীতি মুক্ত, তারা চাঁদাবাজ মুক্ত। আর এই মানুষগুলোকে যদি ভোট না দেয় তাহলে তারা কারা দেবে? এই জন্যই বলছি আপনারা একটু সবাইকে পারলে লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, সবাইকে বলবেন যে ইনভেস্ট করে কোনো ফায়দা হবে না, এই টাকাটাই মার যাবো, বাজেয়াপ্ত হবে। একশো কোটি টাকা ইনভেস্ট করে যদি পাঁচশো কোটি এক হাজার কোটি টাকা না আসে তাহলে তো লাভ নেই। সেখানে ক্ষমতায় তো তারা যাইতে পারবো না, ক্ষমতা না যেতে বলে তারা কিভাবে এই টাকাটা উঠাইবো? হ্যাঁ, আর একটা কথা হয়েছে গিয়া, জামাত ইসলামের জনপ্রিয়তা দেখে মানুষ হিংসা করে, তো কি লাভ ভাই হিংসা করে? কারণ আপনারা দেখেন জামাত ইসলাম কোনো টাকার জন্য রাজনীতি করে না, আর আমাদের এমপি মন্ত্রী যারা হয় তারা টাকার বিনিময় হয় না, কারণ তারা আল্লাহর পথে রাজনীতি করে। আল্লাহর পথে রাজনীতি করেই এই কারণে যে এখানে কোরআন তাদেরকে রাজনীতি করতে বলছে, তো কোরআন যদি রাজনীতি করতে বলে সেক্ষেত্রে তো অন্য কোনো পন্থা নেই। That is the very important for our life, everybody must be listen to my talking. এই জন্য আমি বলছি যে এখন যারা ইনভেস্ট করবে এই ইনভেস্ট আসলে লাভ হবে না। তারা সতেরো বছরে যে জনপ্রিয়তাটা অর্জন করছিল, অর্থাৎ যে খারাপ কাজগুলো তাদের গায়ে ছিল সেগুলো কিন্তু চলে গিয়েছিল, কিন্তু তারা এই দেড় বছরে যে অন্যায়গুলো, যে নির্যাতনগুলো, যে চাঁদাবাজিগুলো, মানুষকে খুন করলো, এর কারণে তাদের সেই জনপ্রিয়তা হারিয়ে গেছে। আমি নাম বললাম না, এক্স ওয়াই জেড যে হতে পারে এভরিবডি। তো এই জন্য বললাম যে এই ইনভেস্টিং করে যদি কোনো ফায়দা না হয় তাহলে লাভটা কি? সুতরাং ইনভেস্ট ছাড়া যদি তারা পায় চেষ্টা করে তো প্রতিপক্ষ থাকা ভালো। তো সেই ক্ষেত্রে বলবো, তো আমি এতটুকুই বলবো যে সৎ আদর্শ যখন মাঠে ময়দানে মানুষগুলো পরিচিতি লাভ করে তখন তারা অটোমেটিকলি জনপ্রিয়তা হবে, আর এই জনপ্রিয়তা কখনো আর ধ্বংস করতে পারবে না। এই যে দেখুন সাদিক কায়েমরা, তারা কিভাবে জনপ্রিয়তা হয়ে গেছে। এখন তারা এই মেডিকেল ক্যাম্পিং করছে, ভিতরে মেডিকেল ক্যাম্পিং করার কারণে তাদের ফ্রি চিকিৎসা নিতেছে, এমনকি ফ্রি ঔষধ দিচ্ছে। চিন্তা করে দেখেন তারা যে কার্যক্রম করতেছে, এটা মানুষের মাঝে কি জনপ্রিয়তা সৃষ্টি করেনি? ডাকসু রাকসু থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু এইভাবে হয়েছে। সুতরাং প্রিয় ভাইয়েরা, আমি এতটুকুই বলবো যে আপনারা একটু সবাইকে বলে দেন সাবধান হয়ে যেন, যাতে এ টাকা ইনভেস্ট না করে সেই টাকাটা রাইখা দিয়া অন্তত পক্ষে অন্য ব্যবসা করতে করে জানো, কারণ এবার কোনো লাভ নাই এই খাতে ইনভেস্ট করে আর কোনো ফায়দা হবে না। এবার জনপ্রিয়তা জামাত পেয়েছে এবং জামাতই ক্ষমতা যাবে, কারণ তাদের আদর্শ ভালোবাসার কারণেই এটাই মানুষের মুখে মুখে এখন এই রব উঠেছে। তো প্রিয় ভাইয়ার্সরা, আপনারা ভালো থাকবেন, আপনাদের ভালো থাকাই কামনা করি। আহ সবসময় আদর্শের সাথে থাকবেন, সৎ থাকবেন। সৎ থাকলে মানুষ একটু কষ্ট হয়, ধৈর্য ধারণ ধরুন, ধৈর্য ধারণ করলে আপনাদের সফলতা অবশ্যই আসবে এবং আদর্শ ভিত্তিক রাজনীতি করবেন, যে আদর্শ দেখে মানুষ আরো আপনার কাছে আসতে পারে। ধন্যবাদ প্রত্যেককে, লাল গোলাপের শুভেচ্ছা এবং নিরন্তর ভালোবাসা রইল। আমাদেরকে ভালোবাসবেন। ধন্যবাদ।